এখন আমরা চট্টগ্রামের কাছাকাছি, হয়তো বা আঠাশ কিলো দূরে আছে চট্টগ্রাম থেকে। যাবো একটু পতেঙ্গা, পতেঙ্গা থেকে তারপরে ঢাকা দিয়ে নাটোরের উদ্দেশ্যে রওনা দিয়েছি আমরা সকালবেলা কক্সবাজার থেকে। আজ দশ দিনের দিন গাড়ি চালাতে লাগে বৃষ্টি পাই নাই এখনো আমাদের শরীরে। আর এই বিগত গত শুক্রবার, আগের শুক্রবার থেকে বাড়ি থেকে বাইরে সময় বৃষ্টি মাথায় বাইরে হয়েছি, সারা রাস্তা খাগড়াছড়ি, তারপরে সাজেক, রাঙামাটি, বান্দরবন, থানচি, আলীকদম, ডিম পাহাড়, এমন কোনো জায়গা নাই আমাদের বৃষ্টি হয়নি। এমনকি কক্সবাজার পর্যন্ত গেছি, তাও বৃষ্টিতে যাইতে হয়েছে ফুললি। এই হলো আমাদের এবারের ট্যুর। ট্যুরে প্রচণ্ড বৃষ্টি, যা বলার মতো না।